আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ভাই কাজ করতাম গেছি, কাজের গতিবেগ কত দেখছেন। তো আজকে কাজ করতাম গেছি আমগো রায়পুর বাজার যে চাকা লিক হয়ে গেছে, ভিডিওটা পুরো দেখবেন। তো কাজ করছি আজ ভাই কেরান ডালাই, মসজিদ ডালাই করছি। তো কাজ শেষ হয়েছে মাগরিবের টাইমে, আমগো লেট হয়ে গেছে কাজটা ধরতে। তবে আজকে আকাশের পরিস্থিতি খুব একটু ভালো ছিল, তো এই জন্য মানুষে কাজটা করে আইতে পারছে। একশো আশি বস্তা সিমেন্ট গেছে ভাই। ভিডিওটা পুরাটা দেখেন তো বুঝবেন। তো আশা করি ভাই আমাদের জন্য দোয়া করবেন ভাই, আমরা যেন আপনার দোয়ায় সবসময় কাজটা করে আসতে পারি।
তো আমার।
তো প্রত্যেক দিন কাজ হয় ভাই এবং তো দেখেন ভিডিওটা পুরা, কত কষ্ট করে কাজটা করি ভাই। আজকে কাজের টাকা পাইছি চারশো টাকা, এই কাজটা করে একশো আশি বস্তা সিমেন্ট গেছে। তো বুঝেন কত কষ্টটা করতেছি। তো ভাই আমাদের জন্য দোয়া করবেন ভাই, আর আমাদের পাশে থাকবেন ভাই সবসময়। না আমরা আপনাদেরকে বিনোদন দেব ভিডিওটা দেখে।